দশ কোটি টাকা সম্পত্তি জব্দ হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরবাড়ির হুমায়ুন কবিরের মেয়ের সহ আটজনের বিরুদ্ধে এনডিপিএস আইনে বড়সড়ো পদক্ষেপ মুর্শিদাবাদ পুলিশের মুর্শিদাবাদ জেলা লালগোলা থেকে যে খবর উঠে আসছে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের পরিবারের বিরুদ্ধে বড়সড় অভিযান চালাল জেলা পুলিশ সোমবার সন্ধ্যায় লালগোলা থানার পুলিশ লালগোলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় কোটি টাকা মূল্যের একাধিক সম্পত্তি ফ্রিজ করে দেয় এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে পুলিশ সূত্রে জানা লালগোলা বাস স্ট্যান্ড সংলগ্ন একটি লজ বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলদহরি গ্রামে একটি বসত বাড়ি এই অভিযানে এই সম্পত্তিগুলো ফ্রিজ করা হয় এই সম্পত্তিগুলি হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা জামায়ের রাইহান আলী বাবা মা মেয়ে এবং অন্যান্য আত্মীয়দের নামে নথিভুক্ত রয়েছে এই অভিযান ঘিরে পাল্টা অভিযোগ হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানার তার দাবি এটি সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত তার বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ অতি সক্রিয় হয়ে এই অভিযান চালিয়েছে এবং বাবার রাজনৈতিক অবস্থানের কারণে পরিবারের সদস্যদের নিশানা করা হচ্ছে এমনটাই অভিযোগ হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানার কোনো কিছু বলেনি আমরা মধ্যে দিয়ে দেখেছি তারপরে হঠাৎ এসে পুলিশ নোটিশ দেয় এটা আমরা ঠিক বুঝতে পারি না তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করেছি লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয় তো আজকে তারপরে আবার কিছু

ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই গোসমানিটা করা হচ্ছে কারণ রাজনৈতিকের জন্য ইয়েস রাজনৈতিকের জন্য কারণ ক্ষতি কিছু করতে পারছেন না এটা মমতা করছে মমতা ব্যানার্জি লোক করছে কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যান বাড়িতে বিয়ে হয়েছে মেয়ে বিজনেসম্যান মেয়ের নিজের প্রপার্টি আছে আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয় শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে আমাকে হাইলাইট করা আমার হাজবেন্ডের কি আছে আমার হাজবেন্ডের কটা গাড়ি আছে কটা বাড়ি আছে আমার কটা জায়গায় সম্পত্তি আছে এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে পাঠানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাও পরবর্তীতে আপনারা কোথায় যাবেন আবার সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছে কি করছি পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে আচ্ছা পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে কি বলবেন রাজ্য সরকার না এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশে কেন্দ্র সরকারের নির্দেশে কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে এটা রাজ্য সরকারই করাচ্ছে মানে রাজনৈতিক চক্রান্ত রাজনৈতিক চক্রান্ত আপনার নাম নাজমা সুলতানা আপনার নামে নোটিশটা এসেছিল আমার নামে এসছে আমার হাজব্যান্ডের নামে এসছে ইভেন আমার সাত বছরের মেয়ের নামেও এসছে